চাউমিন প্রথমে গরম জলে ভিজাতে হবে। জল দিয়ে গরম করে ফোটাতে হবে একটু চাউমিনটাকে। চাউমিন একটু নরম হয়ে গেলে নামিয়ে নিয়ে হবে। পেঁয়াজ ভাজা হচ্ছে, ভালো করে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভাজা হচ্ছে। তারপরে চাউমিন দেওয়া হয়ে গেছে, যে চাউমিন দিয়ে নাড়া হচ্ছে ভালো করে। সস দিয়ে দেওয়া হচ্ছে ম্যাগি মশলা, ম্যাগি মশলা দিয়ে করা হচ্ছে প্রথমে। ও ডিম দেওয়া গেছে, ডিম সিদ্ধ দিয়ে একদম নাড়া হচ্ছে, ভালো করে নাড়তে হবে, 10 মিনিট নাড়তে হবে এটাকে। ভালো করে 10 মিনিট নেড়ে তারপরে হচ্ছে হয়ে এসছে নাড়া। যত নাড়বে তত ভালো লাগবে। চাউমিনকে ভালো করে নাড়তে হবে। আর সস দেওয়া হচ্ছে, সস দিয়ে ভালো করে এটা নাড়লে তারপরে কাসুন্দি সস দেওয়া হবে। এরপরে সেই দিয়ে যখন খাবো তখন দেওয়া হবে, নামানোর পরে। কাসুন্দি সস, এমনি সস দিয়ে করলে টেস্টটা ভালো হবে। দেখুন চাউমিন হয়ে এসছে, বেশি টাইম লাগবে না আর। আর একটু ভাজতে হবে, লাল হয়নি এখনও ভালো করে। আর একটু দেওয়া হবে সস, ভালো করে নাড়তে হবে সস দিয়ে। নাড়া হয়ে এসছে, ব্যাস হয়ে এসছে, আর বেশি টাইম লাগবে না আর। 10 মিনিট আমার চাউমিন রান্না, চাউমিন তৈরি করা হলো। চাউমিন 10 মিনিটে সহজ পদ্ধতিতে চাউমিন তৈরি করা শিখে নিন।